বারো দফা দাবিতে সাবরুম শহরে মিছিল ও পথসভা সংগঠিত করেন সিআইটিইউ। ছয়ই জানুয়ারি বেলা সাড়ে এগারো ঘটিকায় সিআইটিইউ সাবরুম মহকুমা কমিটির উদ্যোগে মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। চা বাগানের শ্রমিকদের পাকা বসত ঘর নির্মাণ করে দিতে হবে, বিজ্ঞানসম্মত শৌচালয় নির্মাণ করা, চা শ্রমিকদের নিয়মিত মেডিকেল এলাউন্স দিতে হবে, সকল অংশের শ্রমিকদের ন্যূনতম মাসিক মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে সহ বারো দফা দাবির সমর্থনে সিআইটিইউ কর্মী সমর্থকগণ সিআইটিইউ সাবরুম মহকুমা অফিসের সামনে জড়ো হয়। সেখান থেকে মিছিল সাবরুম শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সিআইটিইউ অফিসের সামনে পথসভা সংগঠিত করা হয়। পথসভায় সভাপতি ছিলেন সিআইটিইউ নেতৃত্ব সুপ্রিয়া রায় চৌধুরী। আলোচনা করেন সিআইটিইউ ত্রিপুরা রাজ্য নেতৃত্ব তাপস দত্ত, বিপ্লব সান্যাল, সিআইটিইউ সাবরুম মহকুমা সম্পাদক দীপক দে।